তুমি শামসুর রাহমান স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা অবিনাশী গান স্বাধীনতা তুমি কাজী নজরুল ঝাঁকড়া চুলির বাবরি দোলান মহান পুরুষ সৃষ্টি সুখের উল্লাসে কাপা স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর একুশে ফেব্রুয়ারি উজ্জ্বল সভা স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁঝালো মিছিল স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি স্বাধীনতা তুমি রোদেলা দুপুরে মধ্যপুকুরে গ্রাম্যমেয়ের অবাধ সাঁতার স্বাধীনতা তুমি মজুর যুবার রোদে ঝলসিত দক্ষ বাহুল গন্থিল পেশী স্বাধীনতা তুমি অন্ধকারের খাকা সীমান্তে মুক্তি সেনার চোখের ঝিলিক স্বাধীনতা তুমি বটের ছায়ায় তরুণ মেধাবী শিক্ষার্থীর শানিত কথার ঝলসানি লাগা সতেজ ভাষণ স্বাধীনতা তুমি চা খানায় আর মাঠে ময়দানে ঝড়ো সংলাপ স্বাধীনতা তুমি কাল কি দিগন্ত জোরামত্ত ঝাপটা ছাপটা স্বাধীনতা তুমি শ্রাবণে অকুল মেঘনার বুক স্বাধীনতা তুমি পিতার কোমল জায় নামাজের উদার জমিন স্বাধীনতা তুমি উঠানো সারানো মায়ের শুভ্র শাড়ির কাপন স্বাধীনতা তুমি বোনের হাতে নম্র পাতায় মেহেদির রং স্বাধীনতা তুমি বন্ধুর হাতে তারার মতন জল জলে এক রং কাপড় স্বাধীনতা তুমি গৃহিণীর ঘন খোলা কালো চুলেই হাওয়াই হাওয়াই বন উদ্দাম স্বাধীনতা তুমি খোকার গায়ের রঙিন কর্তা তুলে তুলত রৌদ্রের খেলা স্বাধীনতা তুমি বাগানের ঘর কোকিলের গান বয়সী বটের ঝিলিমিলি পাতা যেমন ইচ্ছে লেখার আমার কবিতার খাতা ধন্যবাদ সবাইকে